আসসালামু আলাইকুম। জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক আদেশকৃত একটি চিঠি, যেটা অলরেডি সোশ্যাল মিডিয়ায় ভেসে বেড়াচ্ছে, যা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এখানে বলা হয়েছে যে বিভিন্ন মন্ত্রণালয়ের অথবা এর অধীনস্থ বিভিন্ন অধিদপ্তর, তো সেগুলোর যে শূন্য পদের যে নিয়োগের যে কার্যক্রম সেটা এক মাসের মধ্যে শুরু করার ব্যাপারে বলা হয়েছে। তাই আপনারা যারা এখনও প্রস্তুতি ঠিকমতো নিচ্ছেন না অথবা ভালো ভালোই একটা গ্যাপ দিয়ে দিচ্ছেন, তারা অবশ্যই এখন থেকে পড়াশোনা শুরু করে দেন। কেননা খুব শীঘ্রই যে সার্কুলারগুলো হচ্ছে সেগুলোর পরীক্ষা অনুষ্ঠিত হয়ে যাবে। তো এজন্য এখন থেকেই আপনি আপনার যেটা ভিত্তি বলেন, যেটা বেস বলেন, বেসমেন্ট বলেন, সেটাকে আরও মানে স্ট্রং করার জন্য প্রতিদিন পড়াশোনা করতে হবে। তো সেক্ষেত্রে এর বিকল্প কিছুই নেই। That means খুব শীঘ্রই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। এখনই সময় আপনি আপনার প্রস্তুতিকে গুছিয়ে ফেলার এবং গুছিয়ে নেয়ার, যাতে করে যখন পরীক্ষার সময় আসবে মোটামুটি আপনি ভালোভাবে যাতে করে রিভাইজ দিতে পারেন। তো এই জন্য এখন থেকে শুরু করে দিন। আর আলসেমি আসলে আমাদের কারোই করা যাবে না। এখন থেকে আমাদের প্রত্যেকের উচিত ভালোভাবে পড়াশোনা করা। তো যাই হোক, সবার জন্য শুভকামনা, মানে সামনের যে দিনগুলো আছে সেগুলোর জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।